নিজের এলাকাতেই বিক্ষোভের মুখে মন্ত্রী সিদ্দিকুল্লা, আরও দুজন গ্রেপ্তার। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে নিজের বিধানসভা এলাকাতেই চরম বিক্ষোভের মুখে পড়েন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী। কালো পতাকা, ঝাঁটা হাতে গো ব্যাক স্লোগানে তাকে ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূলেরই একাংশ কর্মী, এমনটাই অভিযোগ। ঘটনার জেরে গত শুক্রবার পাঁচজনকে গ্রেপ্তার করেছিল মন্তেশ্বর থানার পুলিশ। সেই ঘটনার তদন্তে অগ্রগতি হিসেবে সোমবার আবার গ্রেপ্তার করা হয়েছে আরও দুজনকে। ধৃতদের নাম আল হক শেখ, বাড়ি কাঞ্চনডাঙ্গা, এবং আলী হোসেন মণ্ডল ওরফে গোপাল মণ্ডল, বাড়ি তৈয়বপুর মন্তেশ্বর। সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে এদিন দুপুরে ধৃতদের কালনা মহকুমা আদালতে তোলা হয়। উল্লেখ্য, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার মন্তেশ্বরে মন্ত্রীর একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা হওয়ার কথা। তবে এই ঘটনার পর সেই সভা আদৌ হবে কিনা তা নিয়ে এখনও কোনো স্পষ্ট তথ্য মেলেনি। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।